আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের পডকাস্টে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় নিয়ে। আমাদের আলোচনার বিষয় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা।
ধন্যবাদ হাসান। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা নিয়ে বর্তমানে আমাদের দেশে অনেক আলোচনা হচ্ছে।
হ্যাঁ, ওমর, প্রথমে যদি আপনি আমাদের দর্শকের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা দিতেন।
অবশ্যই, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বলতে এমন একটি সংসদীয় ব্যবস্থাকে বোঝায় যেখানে আইনসভার দুটি পৃথক কক্ষ থাকে। সাধারণত একটি কক্ষে উচ্চকক্ষ এবং অন্যটি নিম্নকক্ষ হিসেবে বিবেচনা করা হয়।
আচ্ছা, এই ব্যবস্থার উৎপত্তি কোথায় থেকে?
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থার ধারণাটি মূলত প্রাচীন রোম থেকে এসেছে। তবে আধুনিককালে এর সবচেয়ে বড় উদাহরণ হলো যুক্তরাজ্য।
বর্তমানে বিশ্বের কোন কোন দেশে এই ব্যবস্থা প্রচলিত আছে?
বর্তমানে বিশ্বের 192টি দেশে আইনসভা রয়েছে। তার মধ্যে 150টি দেশে এক কক্ষ বিশিষ্ট এবং 87টি দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলতে এমন একটি আইনসভাকে বোঝায় যেখানে দুটি কক্ষ বা সংসদ থাকে। এই দুই কক্ষ সাধারণত একটি নিম্নকক্ষ, একটি উচ্চকক্ষ। ভারতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট, যেখানে লোকসভাকে নিম্নকক্ষ এবং রাজ্যসভাকে উচ্চকক্ষ বলা হয়েছে। যুক্তরাষ্ট্রে কংগ্রেস দুই কক্ষ বিশিষ্ট হাউস অব রিপ্রেজেন্টেটিভস এবং সিনেট উচ্চকক্ষ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি এরকম অনেক দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থাটা আছে।
অনেক সুন্দর করে বলেছেন। হ্যাঁ, অনেক ইনফরমেশন দিয়েছেন আমাদেরকে। আচ্ছা, এই ব্যবস্থা কীভাবে কাজ করে বিভিন্ন দেশে?
বিশেষজ্ঞরা বলছেন, অনেক দেশে উচ্চকক্ষ থাকলেও সব দেশে গঠন কাঠামো ও কার্যপদ্ধতি এক নয়। কোনো কোনো দেশে উচ্চকক্ষ শুধু প্রথা, ঐতিহ্য ও ইতিহাসকে সম্মান দেওয়ার জন্য রাখা হয়েছে। আবার যেখানে গণতান্ত্রিক নীতি ও মূল্যবোধ ধারণাকারী দেশগুলোই উচ্চকক্ষ আইনসভা সত্যিকার অর্থে কার্যকর। নিম্নকক্ষের সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন এবং আইন প্রণয়নের ক্ষমতা রাখেন। উচ্চকক্ষের সদস্যরা বিভিন্ন উপায়ে নির্বাচিত বা মনোনীত হন এবং তাদের কাজ হলো নিম্নকক্ষের তৈরি আইনের পর্যালোচনা করা।
আচ্ছা, এই যে উচ্চকক্ষ আর নিম্নকক্ষ, এই ব্যবস্থার সুবিধাগুলো কি, কি যা জনগণ পায় বা রাষ্ট্র পায়?
এর প্রধান সুবিধাগুলো হলো এটি ক্ষমতার ভারসাম্য রক্ষা করে এবং আইন প্রণয়নে আরও সতর্ক হতে সাহায্য করে। এছাড়াও এটি বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারে।
হুম, অনেক সুন্দর বলেছেন। আসলে সুবিধাগুলো অনেক চমৎকার। আচ্ছা, বলবেন কি অসুবিধাগুলো কি, কি?
এর প্রধান অসুবিধা হলো এটি আইন প্রণয়নে বিলম্ব ঘটাতে পারে এবং সংসদীয় ব্যবস্থাকে জটিল করে তুলতে পারে। এছাড়াও দুটি কক্ষ পরিচালনার জন্য ব্যয় অনেক বেশি হয় রাষ্ট্রের।
স্বাধীনতার পর ৫৩ বছর ধরে বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট সংসদ বিদ্যমান থাকলেও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দাবিটি নতুন নয়। বিশেষজ্ঞরা মনে করেন, এক কক্ষের সংসদ যেমন ক্ষমতার ভারসাম্য আনতে পারেনি, তেমনি বারবার স্বৈরাচারী ব্যবস্থার জন্ম দিয়েছে। সাধারণ মানুষের স্বার্থ রক্ষার ব্যর্থ হয়েছে। ছোট দেশ হিসাবে বাংলাদেশের জন্য এ ব্যবস্থা কতটা উপযোগী?
বাংলাদেশের মতো ছোট দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা প্রবর্তন করা কিছুটা জটিল হতে পারে, কারণ এর জন্য প্রচুর সম্পদের প্রয়োজন। তবে যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, তবে এটি বাংলাদেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে পারে। ৮০-র দশকে বাম রাজনীতিবিদ এবং বিশিষ্ট তাত্ত্বিক সিরাজুল আলম খান দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালুর দাবি তোলেন। তার দল জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ ১৮ দফায় এই দাবিটিও রয়েছে। এরপর ২০১৬ সালের ১৯শে মার্চ জাতীয় কাউন্সিলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের গঠনের কথা বলেন। এছাড়া বিএনপির ভিশন ২০৩০-এ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ধারণা অন্তর্ভুক্ত রয়েছে। নতুন যে বিএনপি ৩১ দফা দাবি, সেখানেও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ধারণা রয়েছে।
ধন্যবাদ। আসলে আপনি অনেক আলোচনা করলেন যে রাজনৈতিক দলগুলো ওইগুলো নিয়ে কথাবার্তা বলছে, একটা সময় এখনো বলতেছে। আচ্ছা, বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে এই আলোচনার পুনরাবৃত্তি হওয়ার কারণটা কি?
আসলে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে ক্ষমতার ভারসাম্য এবং বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্যই বিষয়টি বারবার সামনে আসছে এবং এখন হঠাৎ করে আসছে।
আচ্ছা, আপনার কি মনে হয় বাংলাদেশে এই ব্যবস্থা সঠিকভাবে কাজ করবে?
এটি নির্ভর করে আমরা কীভাবে এই ব্যবস্থাটা প্রয়োগ করি তার উপর। যদি আমরা একটি শক্তিশালী এবং নিরপেক্ষ উচ্চকক্ষ তৈরি করতে পারি, তবে এটি অবশ্যই বাংলাদেশের জন্য অনেক উপকারী হবে।
আমারও তাই মনে হয়। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য।